বিএনপির কিছু নেতা যারা বলছে দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নাই, এরা কেন বলছে জানেন? এরা আসলে এই যে 24-এর আন্দোলনে এরা মাঠে যে আমাদের শহীদ যোদ্ধারা যারা যেভাবে লড়াই করেছে, এদের কিন্তু এই যে প্রথম সারির নেতা বলেন, এদের একটা নেতা কিন্তু এই ময়দানে সরাসরি যে যুদ্ধ করেনি, এই জন্যে এরা এই কথা বলছে। এখানে এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটায় দুইজন লোক দৌড়ে আসছে, দুইজনকে পুলিশ গুলি করছে। করার পরে একজন যে সামনে ছিল সে যান বাঁচানোর ভয়ে, যান বাঁচানোর জন্যে সে বুক দিয়ে হেঁটে হেঁটে তার নিরাপদ গন্তব্যে পৌঁছে তার জীবনটা বাঁচায়। এই কাজগুলা কি বিএনপির কোনো নেতা করেছে? এই জন্যেই তারা বলছে যে দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নাই। এই ভিডিওটা দেখুন, আন্দোলন অবস্থায় আমার এক ভাই, আমাদের এক ভাই, সে আহত অবস্থায় পড়ে আছে, পুলিশ তাকে গুলি করেছে। গুলি করার পরে তার পা ছিন্ন হয়ে গেছে, পুরো পাটায় আলাদা হয়ে গেছে। বিএনপির কোন নেতার পা এইভাবে আলাদা হয়ে গেছে আমার একটু বলেন তো? তারা যে বলছে যে এইটা দ্বিতীয় স্বাধীনতা না, কিভাবে বলছে সেটা আমার এই ভিডিওটা দেখুন। এখানে একজন আহত হয়ে পড়ে আছে, একজন পুলিশ তাকে লাঠি প্রহার করছে, অন্য এক পুলিশ যে তাকে তার মুখে লাথি মারে, তৃতীয় আর একজন যে তাকে লাঠি দিয়ে আঘাত করে। পাশে দেখুন অনেকগুলো লাশ পড়ে আছে। বিএনপির কোন নেতা, এই বিএনপির হাই লেভেলের কোন নেতা এই পজিশনে পড়ছে আমার একটু বলছেন। যারা বলছে যে দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নাই, তারা এই সব সিচুয়েশনে পড়ছে, সেটা আমাদের একটু দেখ। এই ভিডিওটা দেখুন, এখানে যে লাল লাল গেঞ্জি যে ভাইটা, তাকে কয়েক রাউন্ড গুলি করা হয়েছে। পাশে একজন দাঁড়ায় রয়েছে, ওই লাল গেঞ্জিওয়ালা কিন্তু সাথে সাথে অন্তত 5-7টা গুলি খায়, সাথে সাথে জায়গায় মারা গেছে। বিএনপির কোন নেতা এইসব পজিশনের সম্মুখীন হয়েছে আমার একটু বুঝান। যারা বলছে যে দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছুই নাই, তাদের কোন নেতা এইভাবে এই গুলির সামনে পড়েছে আমার একটু দেখান। ভিডিওটা দেখুন, সাদা পাঞ্জাবিওয়ালা ভাই, তাকে বেধড়ক প্রহার করা হচ্ছে, বেধড়ক মারধর করা হচ্ছে। তারপরে সে ছুটে তার জীবনটা বাঁচাতে সে ছুটে পালিয়েছে, তারপরেও তাকে গুলি করে হত্যা করা হয়েছে। বিএনপির যারা বলছেন যে দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নাই, সেই নেতা কি এইরকম পজিশনে পড়েছে, এই গুলির সামনে ছিল? তাকে এই কথা জিজ্ঞেস করতে চাই, সে কি এই গুলির সামনে ছিল? সে আজকে বলছে দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নাই।
কথা হচ্ছে ভাই, জামাত বিএনপি সহ যত রাজনৈতিক দল ছিল, সারা দেশের মানুষ তাদেরকে একসাথে নিয়ে এই স্বৈরাচারকে হটানো হয়েছে। এখন এই ছাত্রদের বা আমাদের দেশের মানুষের আকাঙ্ক্ষা আছে দ্বিতীয় কোনো স্বৈরাচার যাতে এদেশে পুনর্বর্তন না হয়। এই জন্যে মানুষ চাচ্ছে সংস্কার, কমপক্ষে কিছু সংস্কার হোক যাতে ক্ষমতায় যে কেউ স্বৈরাচার না হতে পারে। আপনারা যে সংস্কার করবেন সেটা তো 90-এ করছেন, আমরা দেখছি। আমরা দেখছি আপনাদের বিএনপির যে এই প্রথম সারির নেতা, এইগুলোরে বিএনপি আগাগোড়ায় ধ্বংস করে গেছে, ভবিষ্যতেও ধ্বংস করবে। এই জন্যে আমরা বলছি এমন কোনো সংস্কার হোক যাতে ভবিষ্যতে আমাদের মতো সাধারণ মানুষকে আর জীবন দিতে না হয়। আপনারা যারা বলছেন যে এই দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নাই, এখানে কিন্তু প্রথম স্বাধীনতার অপমান করা হচ্ছে না। প্রথম স্বাধীনতার অপমান করা হয়েছে 72 সংবিধান দিয়ে। সেই 72 সংবিধানে মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়েছে, সেইখানে মুক্তিযোদ্ধাদেরকে খাটো করে দেখা হয়েছে। এই জন্য আজকে এই 24-এ আবার আমাদের যুদ্ধে নামতে হয়েছে। আপনাদের মতো রাজনীতিক ব্যক্তির কারণে আমরা সারা জীবন আমাদের এই জীবন দিয়ে যেতে হবে কোনো না কোনো আন্দোলনের মাধ্যমে। এইগুলো আপনারা বন্ধ করেন। বিএনপি জামাতের সাথে এদেশের লোক ছিল, ভবিষ্যতে থাকবে। যদি আপনাদের এইসব কর্মকাণ্ড, এইসব কথাবার্তা যদি ভবিষ্যতে চালু থাকে, আপনারা আওয়ামী লীগের মতো এদেশ থেকে পালাতে বাধ্য হবেন, কথা দিয়ে যাচ্ছি।